তৃণমূলে কি যাচ্ছেন বগটুইয়ের স্বজনহারা পরিবারের মিহিলাল শেখ? শনিবার রামপুরহাটের তৃণমূল কার্যালয়ে বগটুইয়ের স্বজনহারা মিহিলাল শেখ দেখা করলেন অনুব্রত মণ্ডল ও আশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। যদিও তিনি দলে যোগ দেওয়ার বিষয় অবশ্য পরিষ্কার না করলেও বর্তমান অবস্থায় প্রায় কুড়ি মাস বিনা বেতনে চাকরি করছেন।
দেখেন, বেতন আমার সামনের মাস থেকে চালু হয়ে যাবে। আমাদের সব কথাবার্তা ওনারা বলেছেন, আশ্বাস দিয়েছেন। আশা করি আমি কোনো আশাবাদী যে হয়ে যাবে, কারণ আরো যারা আছে প্রত্যেকে মাইনেগুলো পাচ্ছে, আমারটাই বন্ধ ছিল। তো আমি মাননীয় জেলা শাসক মহাশয়ের সঙ্গে যোগাযোগ করেছি, উনিও আশ্বাস দিয়েছেন আপনার হয়ে যাবে। কোনো কারণে হয়তো আটকে ছিল, ওনারা বললেন যে হয়তো কোনো কারণে এগুলো হয়েছিল, তো এটা আটকানোর তো কথা নয়। তবে আমি দেখছি অতি শীঘ্রই আপনার স্যালারিটা চালু হয়ে যাবে এবং পার্মানেন্টও হয়ে যাবে। দেখেন, এসব বিষয়ে আমরা তো বলতে পারবো না, কারণ এগুলা এগুলা নবান্ন থেকে হচ্ছে। এবার এখানে কার হাত আছে বা কার কি আছে এগুলো তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কারণ সারা পশ্চিমবাংলার লাখো লাখো মানুষের এখানে কাজ হচ্ছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, অনেকে বলেছে আমাদেরও ভাই আটকে আছে, অনেক লম্বা সময় লেগেছিল। তো জানি না সে সমস্ত কারণের জন্য হয়তো হতে পারে। তো আমরা হয়তো একটা ক্ষোভের মাধ্যমে সেগুলো হয়তো বলছিলাম, যাই হোক, কিন্তু কাজ হতে গেলে যে কোনো কাজের একটা সময় থাকে। তো হাজার হাজার লোকের লোক কাগজ পেন্ডিং পড়ে আছে, আস্তে আস্তে সমস্ত কাজগুলো হয়তো সময়ের ব্যাপার থাকে। কিন্তু এখন যে হিসাবে ওনারা কথা বলছেন সমস্ত কাজের জন্য, আশা করি যেমন জন্ম সার্টিফিকেটগুলো সরি ডেথ সার্টিফিকেটগুলো পেতে একটু বিলম্ব হয়েছিল, সব পেয়ে গেছি। আর বাকি কাজগুলো অনেক হয়ে গেছে। আর এই চাকরিটা পার্মানেন্টের জন্য আমি ওনাদের কাছে দ্বারস্থ হয়েছি এবং ওনারা পূর্ণ আশ্বাস দিয়েছেন এবং খুব আগ্রহের সহিত আমার সাথে কথা বললেন। এবং আমি ওনাদের কাছে যে সমস্ত বিষয় নিয়ে বললাম, যা যে কটা বাদ আছে ওনারা বললেন আর চিন্তা নেই, সামনে খুব এক আধ মাস বা সামনে পঁচিশে সাল ঢুকছে, আপনার পুরো কমপ্লিট হয়ে যাবে।
দলে তিনি যোগ দেবেন কিনা তার জন্য কি উদ্যোগ শুরু হচ্ছে তৃণমূলের? যদিও বিজেপির সদস্য পদ এখনো নেননি মিহিলাল। পাশাপাশি বিজেপি বা শুভেন্দু অধিকারীর সঙ্গে দূরত্ব বজায়।
ওনারা আমাকে কখনোই বলেননি যে পার্টিতে আসার জন্য, কখনোই বলেননি। এ বিষয়ে আমি কোনো মন্তব্য করিনি। তবে দেখেন কে কখন কোন দলে থাকে এগুলো তো আমি বর্তমানে এখন বিজেপিতে আছি, হ্যাঁ, এটা আমি এটা লুকানোর কিছু নয়, সত্যকে সত্য অবশ্যই বলতে হবে। আর দেখেন কখন কোন দলে কে থাকবে সেটা তো এটা তো সময় বলে দেবে। দেখুন, এখন বিজেপির মিটিং সিটিং হচ্ছে না, বা বিজেপি এখন প্রোগ্রামে যখন ভোটের সময় তখন ছিলাম, হ্যাঁ, এবার তারপরে যে থাকবো বা থাকবো না এগুলো তো সময়ের সময়ের উপরে নির্ভর করে সবকিছু কাজগুলো হয়।
আপনি কি নতুন সদস্য হয়েছেন বিজেপি?
নতুন না, সেরকম কোনো তো ব্যাপার না।
এখন তো সদস্য সংগ্রহ হচ্ছে তো, বিজেপি সদস্য সংগ্রহ হচ্ছে, সেখানে কি আপনি যোগ সদস্য হয়েছেন বিজেপি?
হ্যাঁ, না, সেখানে তো আমাকে এখনো ইনফরমেশন দেওয়া হয়নি বা ডাকা হয়নি। যদি ডাকলে দেখেন, ডাকলে অবশ্যই যেতে হবে। আর এখন মোট কথা হচ্ছে, আমি এমনকি তৃণমূলেও ডাকলেও আমি যেতে পারবো না, বিজেপিতেও ডাকলেও আমি যেতে পারবো না। ঘটনা হচ্ছে, আমার যে সমস্ত কাজগুলো আটকে আছে, আমার কাজগুলো যার কাছে দ্বারস্থ হলে কাজগুলো আমার হবে, আমি সেখানে যাব। যেমন আমার মাননীয় শুভেন্দু বাবুর সঙ্গে আমার
এখন কি যোগাযোগ আছে আর?
যেহেতু এখন যোগাযোগ মানে নেই, তবে আগে যোগাযোগ ছিল।
শনিবার বিকেলে রামপুরহাট তৃণমূল দলীয় কার্যালয়ে আসেন জেলা সভাপতি ও কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল। এদিন দলের তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হলো। ওদিন রামপুরহাট, নলহাটি, মুরারই ব্লকের ব্লক স্তরের নেতৃত্বদের সঙ্গে বৈঠকের পাশাপাশি কয়েকজন বিধায়কের সঙ্গেও কথা বলে।
আভ্যন্তর ব্যাপার। আশিসদা ডেকেছে, ত্রিদীপ ভট্টাচার্য আছে, ডাক্তার অশোক চ্যাটার্জি আছে, মোশাররফ হোসেন আছে, রাজু সিং আছে।
আজকে বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ
ওটা আমি করে ওটা তো পনেরো তারিখের ব্যাপারে পনেরো তারিখের কথা বলবো।
পনেরোই ডিসেম্বর রামপুরহাটের দলীয় কার্যালয়ে তৃণমূলের জেলা কোর কমিটির বৈঠক। তার আগেই দলীয় কার্যালয়ে ব্লক স্তরের নেতৃত্বদের নিয়ে বৈঠক তাৎপর্যপূর্ণ মনে করছে রাজনৈতিক মহল।